লাইট বন্ধ করে দিয়ে ভাল্লুককে ডাকবো। বাড়াবাড়ি হবে মানে লাইট বন্ধ হবে, ভালুক আসবে।
তখন লাইট জ্বালাবো, তারপর দেখি ফেলবে বাড়ি যাবে।
শুয়ে পড়ো। আমি আজকে দেখব কতজন জয়েন করতে পারো live-এ, আর কতজন সাবস্ক্রাইব করবে, কতজন লাইক করবে। হ্যালো, আজকে আমি তাই দেখব। আজকে কিছু বলবো না, খালি দেখবো কতজন সাবস্ক্রাইব করবে। আচ্ছা, আমার দেখার দিন। কখন live-এ এসেছি, এখন অবধি কেউ জয়েনই করতে পারেনি। সময় হলে পেয়ে যাবে, অপেক্ষা। হ্যালো, thank you. সবাই একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। অনেক ছোট চ্যানেল, তোমরা ভালোবাসা দিলে বড় হবে। বিয়াল্লিশ জন আছো, বিয়াল্লিশটা যদি আমার সাবস্ক্রাইব হয়ে যায় তাহলে চ্যানেলটা আমার অনেকটাই বাড়বে, তাই না?
সবাই একটু জয়েন করে নাও। কমে যায় কেন আমি তো এটাই বুঝি না, বাড়বে সেখানে কমে যাচ্ছে। বিয়াল্লিশ জন ছিল, এখন চল্লিশ চব্বিশ জনে চলে এসেছে। হ্যাঁ ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো? আর হ্যাঁ, কোথার থেকে বলছো? সবাই জয়েন করে নাও চ্যানেলটা, সবাই চ্যানেলটায় যুক্ত হয়ে যাও। চ্যানেলটা অনেকটাই কষ্টের, অনেকটা সময় বের করে করে চ্যানেলটা আমি তৈরি করছি। তোমরা একটু ভালোবাসা দিলে চ্যানেলটা আমার অনেক বড় হবে, তোমাদের ভালোবাসা না হলে হবে না হয়তো। কোথায় গেলে সবাই, হারিয়ে গেলে? খুঁজতে বেরোবো সবাই কোথায়। হ্যালো হ্যালো, আমি অর্জুন রায়, বাসা হাওড়া, আমি কলেজ টিচার। আচ্ছা আচ্ছা, হাওড়ায় কলেজ টিচার। বিয়াল্লিশ জন ছিল, তারপরে ছাব্বিশ জন, চব্বিশ জন, কুড়ি জন, চোদ্দ জন, এখন দশ জন, এরপরে একজনে আসবে। দিব। চ্যানেলটায় যুক্ত হয়ে একটু সাবস্ক্রাইব করে দাও। ঠিক আছে, সবাই যুক্ত হও, বলতে হবে। বলো বলো, কার কি বলার আছে বলো, দিব বলেছি পরে। কার কি কি বলার আছে একটু বলে দিবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ওয়েট ওয়েট করো, কিছুর জন্য কিছু ওয়েট করতে হয়, বলতে বলতে পাওয়া যায়, তাই না? সবাই একটু জয়েন করে নাও না। হাই হ্যালো, চলবে। ভালো আছে, আপনি কেমন আছেন? অনেক বন্ধু ফ্রেন্ড কমে গেছে, এরপর live থেকে বেরোয় চলে যাব। এত ফ্রেন্ড কম, কি live করবো? কম করেও চল্লিশ পঞ্চাশ জন হলে ভালো লাগে live করতে। দুটা তিনটা সাবস্ক্রাইব, দুজন তিনজন থাকে। ভালো আছি, আপনি ভালো আছেন?
নতুন বন্ধু thank you, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে যুক্ত হওয়ার জন্য thank you আপনাকে তুষার। এরকম ঘুমিয়ে ঘুমিয়ে live করতে ভালো লাগে না। চল্লিশ পঞ্চাশ জন ফ্রেন্ড হলে পরে কথা বলেও ভালোই লাগে, লাইভেও ভালো লাগে। এরকম ঘুমিয়ে ঘুমিয়ে কেউ নেই, হ্যালো হাই, কি live করবো? সবাই তো জয়েন করবে। Hello hi.
হ্যালো, আজকের মতন গুড নাইট।